বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আওরঙ্গজেব, রোকেয়া হোমিও হলের পক্ষ থেকে সবাইকে সালাম ও শুভেচ্ছা। আজকে কথা বলবো ক্রন ডিজিজ নিয়ে। এটি একটি দীর্ঘস্থায়ী প্রদাহজনিত অন্ত্রের রোগ, যেটাকে InflammatoryBowelDisease বা আইবিডি বলা হয়। সাধারণত মুখ থেকে পায়ুপথ যে কোনো জায়গায় ক্রন ডিজিজ হতে পারে, তবে এটি স্মল ইন্টেস্টাইন এবং লার্জ ইন্টেস্টাইনকে বেশি ক্ষতিগ্রস্ত করে। এটি একটি অটো ইমিউনো ডিসঅর্ডার, যেখানে শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা ভুলক্রমে অন্ত্রের টিস্যুকে আক্রমণ করে। ক্রন ডিজিজের সঠিক কারণ এখনো সম্পূর্ণভাবে জানা যায়নি, তবে ধারণা করা হয় কিছু জিনগত কারণ, যেমন পরিবারের যদি কারোর ক্রন ডিজিজের ইতিহাস থাকে সেক্ষেত্রে ঝুঁকি বৃদ্ধি পেতে পারে। ইমিউন সিস্টেমের অস্বাভাবিকতা, ইমিউন সিস্টেম সংক্রমণ প্রতিরোধ করতে গিয়ে অন্ত্রের নিজস্ব কোষকে আক্রমণ করলে এই রোগটি হতে পারে। পরিবেশগত কিছু কারণ যেমন ধূমপান, দূষণ বা খাদ্যাভ্যাসের পরিবর্তন এই রোগের প্রকোপ বাড়িয়ে তুলতে পারে। মাইক্রোবায়োমের ভারসাম্যহীনতা, অন্ত্রের ব্যাকটেরিয়ার অস্বাভাবিকতার কারণেও ক্রন ডিজিজ হতে পারে। লাইফস্টাইল ও স্ট্রেস, যদিও স্ট্রেস সরাসরি এটির সাথে যুক্ত নয়, তবে এটি রোগের লক্ষণকে বাড়িয়ে তুলতে পারে। এখন আমরা এ পর্যায়ে জানব ক্রন ডিজিজের প্রধান লক্ষণসমূহ, যেমন ডায়রিয়া, পেটে ব্যথা, বিশেষ করে ডান দিকে নিচের দিকে, পেটের ডান দিকে নিচের দিকে ব্যথা হয়, দুর্বলতা ও ক্লান্তি ভাব, ওজন খুব দ্রুত কমে যাওয়া, ক্ষুধামন্দা, মৃদু জ্বর অনুভব করা এবং পায়খানার সঙ্গে মাঝে মাঝে রক্ত বা মিউকাস দেখা দিতে পারে। অন্ত্রের স্ট্রিকচার বা নালীর সংকোচন হয়ে যেতে পারে, ফিস্চুলা দেখা দিতে পারে, অন্ত্রের ঘা বা আলসার দেখা দিতে পারে, পুষ্টিহীনতা বিশেষ করে ভিটামিন বি টুয়েলভ, আয়রন ও প্রোটিনের ঘাটতি হতে পারে, চোখের প্রদাহ, সাথে আর্থারাইটিস অর্থাৎ জয়েন্টে জয়েন্টে ব্যথা অনুভব করতে পারে এবং কিছু ত্বকের সমস্যাও দেখা দিতে পারে। তো যারা এরকম সমস্যাগুলো ভুগছেন, বিশেষ করে ক্রন ডিজিজের মতো সমস্যায় ভুগছেন, আপনারা পার্শ্ববর্তী একজন ভালো ক্লাসিক্যাল হোমিওপ্যাথের শরণাপন্ন হবেন, যিনি রোগটি বোঝেন, বুঝে চিকিৎসা দিতে পারবেন, এমন একজনের কাছে চিকিৎসা নিন। অবশ্যই হোমিওপ্যাথিতে ক্রন ডিজিজ সম্পূর্ণভাবে নিরাময় সম্ভব এবং সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসা সম্ভব। সবাইকে ধন্যবাদ। আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।